আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নগরঘাটাবাসী ও দেশবাসীকে তো এই ঈদুল ফিতরের শুভেচ্ছা সহ আগাম ঈদ শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি যাবতীয় অকল্যাণ ও অশুভ কাজকে আমরা না বলি এবং নগরঘাটা ইউনিয়ন বিএনপি পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আমাদের নগরঘাটা ইউনিয়ন বিএনপির সুযোগ্য সাবেক সভাপতি এবং নগরঘাটা ইউনিয়ন পরিষদ থেকে বারবার নির্বাচিত সাবেক সফল চেয়ারম্যান জননেতা জনাব মোহাম্মদ মহব্বত আলী সর্দার, তা ওনারই হাত দিয়ে আমরা আজ হাঁটি হাঁটি পা পা করে আঠারো বছর ইউনিয়ন যুবদলের সভাপতির দায়িত্ব পালন করে বর্তমান এখন তালা উপজেলা যুবদল আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে আছি এবং আগামীতে নগরঘাটা ইউনিয়ন বিএনপি নতুন কমিটিতে সাংগঠনিক পদপ্রার্থী হিসাবে ঘোষণা দিয়েছি। তো যাই হোক, আমাদের সেই প্রিয় নেতা এবং আমাদের প্রিয় চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান জননেতা জনাব মোহাম্মদ মহব্বত আলী সর্দারের দিক নির্দেশনায় এবং ওনার সার্বিক সহযোগিতায় আমরা আগামীতে বিএনপি কমিটিকে আরও প্রাণবন্ত কমিটি হিসাবে এবং অঙ্গ সংগঠনকে আরও প্রাণবন্ত করার জন্য যে দিক নির্দেশনা দিয়েছেন আমরা সেভাবে পালন করব। পাশাপাশি আগামী সংসদ নির্বাচনে দক্ষিণবঙ্গের প্রাণপুরুষ, কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা বিষয়ক সম্পাদক এবং সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সফল সভাপতি এবং তালা কলারোয়ার এই জনপদ থেকে বারবার নির্বাচিত সাবেক সফল সংসদ সদস্য, উন্নয়নের উপকার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তানতুল্য জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব ভাইকে যাতে আমরা বিপুল ভোটে নিযুক্ত ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি আগামী সংসদ নির্বাচনে, এবং আমরা ওনাকে মন্ত্রী হিসাবে দেখতে চাই এবং আমাদের কেন্দ্রীয় বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছে আহ্বান করব যেন আমাদের এই প্রিয় নেতা, এই দক্ষিণবঙ্গের প্রাণপুরুষ জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব ভাইকে যেন মন্ত্রিত্ব দিয়ে আমাদের মাঝে পাঠান, এই আহ্বান করছি। এবং আমরা যাবতীয় অকল্যাণ এবং অশুভ কাজকে না বলি, সর্বশ্রেণীর মানুষের সঙ্গে মিলেমিশে যাতে আমরা একটি প্রাণবন্ত বাংলাদেশ এবং এই সমাজ বিনির্মাণে, দেশ বিনির্মাণে আমরা যাতে অগ্রণী ভূমিকা রাখতে পারি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে স্বপ্ন ছিল একটি সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ গড়বার যে দৃঢ় যে অঙ্গীকার ছিল, আমরা যেন একটি সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ গড়তে পারি সবাই মিলে, যেন আমরা একটি বহির্বিশ্বের বুকে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে পারে আমরা যেন সেই কাজ সবাই মিলে করতে পারি। সবাইকে এই আহ্বান করে আবারও ঈদুল ফিতরের ঈদ শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।